আমি আসলে বাচ্চার ডিজিজ নিয়েই কথা বলি। একটা হচ্ছে এই কাজ আমরা জানি সবাই জটিল, এবং আমাদের বিদেশি যিনি কনসালটেন্ট আসছেন নিউরোসার্জন, উনি বলতেছিলেন যে গত শতকে যতগুলা কাজ করা হয়েছে অলমোস্ট 80% রেজাল্ট খারাপ, I mean dead, 20% ভালো, তাও এটা বিভিন্ন রকমের। তো এই কাজের প্রত্যেকটা step important. Anaesthesia even it's very difficult, তারপরে সেপারেশন, প্রত্যেকটা স্টেপ ডিফিকাল্ট। তো মেইন কাজ হচ্ছে মাথা দুইটা একসাথে জোড়া লাগানো। এটা অনেক ক্ষেত্রে আংশিক হয়, অনেক ক্ষেত্রে কমপ্লিট হয়, এটা অলমোস্ট কমপ্লিট। আমাদের মেইন কাজটা হচ্ছে আগে যেমন করা হতো অপারেশনের মাধ্যমে আলাদা করা হতো সরাসরি, এতে রক্তনালীগুলা ইনজুরি হইতো, রক্তনালী ইনজুরি হওয়ার জন্য ব্রেন ফুলে যেত, ব্রেনের ভিতরে ব্লিডিং হতো, বাচ্চার বিভিন্ন ধরনের জটিলতা আসতো এবং মারাও যেত। এখন একেবারেই নতুন একটা কনসেপ্ট যে এন্ডোভাস্কুলার সার্জন যিনি আসছেন উনি has experience of 31 years। আমরা রক্তনালীর ভিতর দিয়ে আমরা ক্যাথেটার নিয়ে যাব, নিয়ে যেই শিরাগুলা দুইটা ব্রেন থেকে ব্লাডটা নিয়ে হার্টে আসতেছে, একটা কমন শিরা। তো কমন শিরাটা ছিঁড়ে গেলে হয় কি, ব্রেনটা ফুলে যায়, সোয়েল আপ হয়, ব্লিডিং হয়, এবং অপারেশনের সময় অনেক ব্লিডিং হওয়ার জন্য বাচ্চা টেবিলেই মারা যায় বা খারাপ হয়ে যায় আর কি। নতুন কনসেপ্টটা হচ্ছে আমরা আসলে দেখব যে রক্তনালীটা সেপারেট করে ও ভালো থাকতে পারে কি না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে রক্তনালীর সেপারেটটা ধাপে ধাপে করা, প্রথম ধাপে একটু করা, এটা অ্যাকোমোডেট করার সময় দেওয়া, দ্বিতীয় ধাপে আরেকটু করা, করার পরে যদি আমরা না কেটে এন্ডোভাস্কুলার ওয়েতে আগে ডিসকানেক্ট করে ফেলতে পারি, তাহলে সার্জারির মধ্যে এটা সেপারেশনটা অনেকটাই কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনাটা কমে যায়। সেই চিন্তাভাবনা নিয়ে আগানো। এর প্রথম ধাপ হিসাবে আগামীকালকে আমরা হার্টে যেমন অ্যানজিওগ্রাম করি, জাস্ট লাইক that ব্রেনের অ্যানজিওগ্রাম করবো। দুইটা বাচ্চার ভিতর দিয়ে ক্যাথেটারে অ্যানজিওগ্রাম করে রক্তনালী মানে শিরা এবং ধমনী আলাদা করে দেখা, এর হার্টের রক্তনালী যে ফিরে যাচ্ছে রক্তগুলো এটা দেখা, এবং কিভাবে আমরা স্টেজ আস্তে আস্তে ধাপে ধাপে এটা বন্ধ করতে পারবো সেই প্ল্যানটা করাই হচ্ছে মূলত কালকে। আর একটা প্ল্যান হইতে পারে, ওইখানে আমরা বেলুন নিয়ে যাই একদম মাঝখানে, বেলুন নিয়ে ব্লেডটা ইনফ্লেট করে রাখি for 15 minutes 20 minutes for instance, রেখে দেখি যে এই শিরা ভেনাস সার্কুলেশনটা রিঅর্গানাইজ হচ্ছে কিনা, সেটা বাচ্চার জন্য ভায়াবল কিনা ইত্যাদি ইত্যাদি সব দেখে আমরা কালকেই প্ল্যান, যদি হয় যে না আমরা আসলে করতে পারবো তাহলে কালকেই বা পরশু আমরা আংশিক বন্ধ করে দিব। এবারের ওনারা আসছেন ফর 3 ডেজ, কালকে এবং পরশু এই অ্যানজিওগ্রাম এবং আংশিক বন্ধ করার প্ল্যান। যদি সাকসেসফুল হয় ওনারা হয়তো নেক্সট টাইম আরেকবার আসবেন 1-1.5 মাস পরে, বাকিটা বন্ধ করা, then third stage will be surgery.
সর্বপ্রথম প্রথমে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আমার মতো একজন সাধারণ মানুষ, আমি প্রাইমারি স্কুলের টিচার, তিনি আমার বাচ্চাদের জন্য যে চিকিৎসার ব্যয়ভার গ্রহণ করেছে, এজন্য আমি আন্তরিকভাবে প্রধানমন্ত্রীকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আরও আসলে বলার তো কিছু নেই, আমার বাচ্চাদের জন্য সবাই যে আন্তরিকতা প্রকাশ করছে সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ইভেন্ট দেশবাসীর কাছে আমি দোয়া প্রার্থনা করি যে সবাই যেন আমার বাচ্চার জন্য দোয়া করবেন, যাতে ওরা সুস্থ এবং সুন্দর জীবন ফিরে পায়। এজন্য আমি সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।